উন্নয়ন ও কেন্দ্রীয় সরকারি সংস্থার আইনের লাল ফাঁসে উচ্ছেদ হল 15 নম্বর ওয়ার্ডের ডানকুনি রেল কলোনী। রেল দপ্তরের নির্দেশিকায় কলোনিতে চলল বুলডোজার। কাজ শুরুর মুখে আটকানোর চেষ্টায় এলাকাবাসী ও সরকারি আধিকারিকদের মাঝে প্রবল উত্তেজনা।
পরিবার বলতে যাদের আছে তারা নিজেদের জায়গায় চলে যাচ্ছে, আর যাদের নেই তারা হয়তো ভাড়া ঘর দেখছে। অনেকে হয়তো পেয়েছে, অনেকে হয়তো পায়নি, অনেকে মাথায় হাত দিয়ে বসে আছে, অনেকে আছে এখানে পায়নি এখনো পর্যন্ত। যেরকম ওই যে বাড়িটা ভেঙে দিল, ওই বাড়ির একটা ছেলে থাকে, সে এখনো পর্যন্ত পায়নি, বা তার বাবা মা এখানে থাকে না, সে পায়নি। সে একটা ছেলে বলে তাকে হয়তো ফ্যামিলি ভাড়া দিচ্ছে না, তাকে দিচ্ছে না। তা আমরা সময় চেয়েছিলাম, রেলের কাছ থেকে সময় চেয়েছিলাম যে আমাদের কিছু সময় দাও, দিলে আমরা আস্তে আস্তে সরিয়ে নিয়ে যাবো। এই যে হঠাৎ যে আজকে ঢুকে এই যে টালি ফালি আমরা কাল থেকে সারাদিন না খেয়ে এখানে বসে সব তৈরি করলাম, এসে এই যে হুড়মুড়িয়ে সব ভেঙে দিল। আমরা বারণ করলাম, তা বারণ করার সত্ত্বে ছেলেরা ছুটে এসে টালিগুলো আমার সাইডে সরিয়ে দিল। তাই তা সবাই তো সরাতে পারেনি, সবাই তো এই তো ভেঙে দিচ্ছে।
ভাড়া বাড়ি মানেই তো টাকা বেশি যাবে, কষ্ট তো আরোই করতে হবে।
পরিবারে কতজন আছে?
পরিবারে তিনজন, আমি, আমার মা, আমার 12 বছরের ছেলে। এটা আমার মা।
রেল কি এই সিদ্ধান্তটা ঠিক করলো এরকম ভাবে? মানে
ঠিক করলে একটু টাইম দেওয়া উচিত ছিল, একটু নোটিশ দেওয়া, নোটিশে দিয়েছে ঠিক আছে, টাইমটা বড্ড শর্ট দিয়েছে, একটু টাইম দেওয়া উচিত ছিল যে মালপত্র যেমন সরানোর জন্য ঠিক আছে, টালিগুলো সরানোর জন্য, এই সরানোর জন্য অনেকের জমি আছে, তারা এরকম হট করে সব ভেঙে দিয়ে গেল, তারা তো জিনিসগুলো সরাতে পারলো না।
হঠাৎ সকালবেলা কি হলো বলুন তো, একজন এইসব দেখে অসুস্থ হয়ে গেল।
তারা জিনিসগুলো সরাতে, তারা তো বাড়ি ঘরটা করতে পারতো না। আমার মা যেমন হট করে অসুস্থ হয়ে পড়লো, এবার একজন অসুস্থ হয়ে পড়লো, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। এবার জিনিসপত্র তো সরানো হচ্ছে ঠিক মানছি, কিন্তু টালিগুলো, ইঁটগুলো, কারোর বেড়া আছে, কারোর টিন আছে, কেউ হয়তো বিক্রি চেয়েছিল বিক্রি করতে, তারা হয়তো সেরকম কাস্টমারও পায়নি, তাদেরকে ভেঙে দিয়ে যাচ্ছে।
আজকে এখানে ওই যে কাজ ফাজ করি, যে রান্না বান্না, লোকের বাড়ি বাসন টাসন মাজি, তো ওই জন্য আমি এখানে দেখতে এসেছি। দেখতে এসেছি, আমার খুব খারাপ লাগছে। এখানে আরও লোকের থেকে টাকা পয়সা পাবো একটুখানি।
হ্যাঁ, ওই লোন ফোন নিয়ে সব ঘর বাড়ি আমি নিয়েছিলাম তো, ওই জন্য।
সাম্প্রতিক অতীতে একটি উচ্ছেদ নোটিশ দিয়ে প্রায় 500 মানুষের মাথার ছাদ কেড়ে নিল বলে অভিযোগ করেছেন এলাকার পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়, উপপৌরপ্রধান প্রকাশ রাহা, পৌরপ্রধান হাসিনা সাবনাম সহ সকল নেতৃত্ব।
এনাদের নোটিশ দিয়ে যাওয়ার পর আইআরডব্লিউর সঙ্গে আমরা মিটিং করেছি। ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে ডিআরএম এর সঙ্গে বসার জন্য, কিন্তু ওনারা কোনো রকমভাবে কর্ণপাত করেননি। এবং এই যে গরিব মানুষগুলো এই পুজোর মরশুমে, এই কয়েকদিন পরে কালী পুজো এবং তারপরে ছট পুজো, এই পুজোর মরশুমে মানুষগুলোকে বাস্তুহারা করলো, গৃহহীন করলো। এর জন্য মানে রেলকে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, বিজেপি একটা হাতিয়ার করে এই যে আমাদের বাংলার উপর যে অত্যাচার করছে, সেটা এটার আর একটা উদাহরণ। এই গরিব মানুষের উপর এতটাই অত্যাচার করছে, এতটাই সময় দিল না মানুষকে, একটু সময় দিতে পারতো। তারা তো দিন আনা দিন খাওয়া মানুষ, গরিব মানুষ, তারা এই স্ট্রাকচারগুলো খুলে নিয়ে অন্য কোথাও যেতে পারতো তারা, কিন্তু তাদেরকে এই খোলার পর্যন্ত সময় দেওয়া হয়নি। তারা প্রতিদিন কি খাবে, কোথায় যাবে, তাদের সেইটুকু সংস্থান পর্যন্ত নেই। তা এটা কেন্দ্রীয় সরকার এবং রেলের যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা খুবই ব্যথিত।
এটা রেল করেছে। আমরা বুঝি যে প্রশাসন মানুষের স্বার্থে, আজকে কিন্তু প্রশাসন মানুষের স্বার্থে কাজ করলো না। আজকে আমরা লোকাল প্রশাসন থেকে বারবার বলেছিলাম যে আমাদের সঙ্গে আলোচনায় বসুন, চেয়ারম্যান থেকে শুরু করে আমরা টোটাল পৌর বোর্ড, এছাড়াও বিধায়ক থেকে শুরু করে সবাই মিলে, সাংসদ সবাই চেষ্টা করছেন যাতে এই সমস্যার সমাধান করা যায়, কিন্তু ওনারা কোনোভাবে আলোচনায় বসলো না। এবং ওনারা যে ডেট দিয়ে দিলেন সেই ডেটেই ওনারা উচ্ছেদ শুরু করলেন। আরো যদি কিছুটা সময় পাওয়া যেত আমরা ওদেরকে অন্য জায়গাতে একটা পুনর্বাসিত করার চেষ্টা করতাম, সেই জায়গাটা আমরা পেলাম না। আমাদের অনুরোধ কিন্তু রেল রাখেনি। অথচ দেখুন ডানকুনিবাসীর স্বার্থে যেটা দরকার ছিল, যে ডানকুনিতে একটা আন্ডারপাস বা একটা ফুটওভার ব্রিজ, প্রতিদিন ডানকুনি 8 নম্বর রেলগেট 1 লাখ লোক এদিক ওদিক করছে, নিত্য প্রয়োজনে মানুষ এপার ওপার যাচ্ছে, প্রায়ই সেখানে দুর্ঘটনা ঘটছে। তা এইরকম একটা অবস্থার মধ্যে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সে ব্যাপারে কোনো উচ্চবাচ্য নেই। আজকে এইভাবে অমানবিকভাবে ডানকুনির কয়েক লাখ মানুষের একটা অভিশাপ হিসেবে এই কাজগুলো করা হচ্ছে। আমরা উন্নয়নের বিরোধী নই, কিন্তু একটা আলোচনার মাধ্যমে করা যেত। আমাদের লোকাল প্রশাসন এবং রেল প্রশাসন বসে এটাকে কিভাবে উন্নয়নও হবে, মানুষও যাতে বাস্তুচ্যুত না হয়, মানুষও যাতে তাদের মাথার ছাদটা না চলে যায়, কিভাবে সময় দিয়ে করা যায় সেটা তারা করতে পারতো। সেই সুযোগ কিন্তু রেল দিল না।
ভাঙচুর চলছে, কিন্তু আমি ধন্যবাদ জানাই এখানকার আরপিএফ অফিসার থেকে, আইওডব্লিউ থেকে, রেলের আধিকারিকদের ধন্যবাদ জানাই যে তারা অনেকটা কথা রেখেছেন, কিছুটা সময় দিয়েছেন। দেখুন, তাদেরও চাকরির ব্যাপার আছে, আমি বেশি বলবো না, কিন্তু আমরা আন্দোলন করলাম। ধন্যবাদ জানাই ডিআরএম কে, যার অসাধারণ মানবিকতায় জন্য আজকে এই মানুষগুলোর মাথার ছাদ চলে গেল। ওনার অনেক আশীর্বাদ। ওপরওয়ালা, সামনে কালী পুজো, সামনে ছট পুজো, আজকে এইসব মানুষগুলো ছট পুজো মেন। বহু রিকোয়েস্ট করছে আমি এক মাস সময় দিন, পুজোটুকু করে মানুষগুলো উঠে যাবে, একটু সময় দিন, আমরা ব্যবস্থা করে দিচ্ছি জায়গা। সেখানে চেয়ারম্যান থেকে আরম্ভ করে ভাইস চেয়ারম্যান সবাই মিলে সব কাউন্সিলররা বসে মিটিং করলাম। এমএলএ ম্যাডাম চিঠি পাঠালো ডিআরএম সাহেবকে, কোনো উত্তর নেই। এখানকার আইওডব্লিউ বলছে আমি কিছু জানি না, ওপর থেকে অর্ডার আসছে। আরপিএফ বলছে আমাদের করতে হবে। যাই হোক, ধন্যবাদ। অনেক আন্দোলনের মধ্যে কিছু করেও অন্তত কিছুটা ভেঙে কিছুটা ছেড়েছেন যে হ্যাঁ ঠিক আছে সবাই মিলে থাকুন, কিন্তু আস্তে আস্তে উঠে যান। তাই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। অনেক আশীর্বাদ ডিআরএম এর জন্য। এই চোখের জলের দাম আপনাকেও দিতে হবে। বাজারেও চিঠি দেবে বলেছে, আমরা সেই জন্যই ওনাদের সাথে একটা আলোচনা চাইছি যে আপনারা আলোচনা কি করতে চাইছেন। এরকম 7 দিনের ব্যবধানে একটা নোটিশ দিয়ে দিচ্ছেন, 70-80 বছরের বাজার, এখানকে এই ঝুপড়ি 70-80 বছর ধরে আছে, আপনারা 7 দিনের নোটিশ পিরিয়ড দিচ্ছেন, তার মধ্যে উঠে যেতে হবে। আমরা বলছি রেল আমাদের সঙ্গে আলোচনায় বসুন, আমরা পৌরসভাগতভাবে সমস্তভাবে হেল্প করব। একটা কথা আমি আপনাদের এখানে বলে দিতে চাই, যে রেলের আধিকারিকরা এখানে থাকেন, বাজার করতে তাদের আসতে হয়, দোকান করতেও তাদের আসতে হয়। রেলের মধ্যে তারা খালি বলেন এটা রেলের জায়গা, রেলের জুরিডিকশন। আমিও তাদের বলতে পারি, আপনারা রেল চাকরিটা রেলের জুরিডিকশনে করেন, থাকেন রাজ্য সরকারের জুরিডিকশনে। আগামী দিনে এটাও আপনারা মাথায় রেখে দেবেন।
অন্যদিকে ডানকুনি বিরোধী নেতৃত্বরা জানান, এই এলাকা খালি করার ক্ষেত্রে কেন্দ্র দীর্ঘদিন ধরে জানালেও তৃণমূল এটা নিয়ে রাজনীতি করেছে। সূত্রের খবর, এদিন বিধায়ক স্বাতী খন্দকারের অনুপস্থিতি এলাকার সরকারি আধিকারিকরাও ভালোভাবে নেননি। বিজেপি কর্মকর্তাদের পক্ষ থেকেও এই সমস্ত মানুষদের পুনর্বাসনের দাবি জানানো হয়েছে। অন্যদিকে ফের 30শে নভেম্বর দ্বিতীয় দফায় এই উচ্ছেদের কাজ করা হবে বলে জানানো হয়েছে।
দেখুন, রেল যে টাইম দিয়েছিল সেই টাইমের মধ্যে ওনাদের উচ্ছেদ হওয়ার জন্য বলেছিল। তো আমি আপনাদের আগেও বলেছিলাম যে তৃণমূল এদের নিয়ে রাজনীতি করছে, তো এদের যদি সঠিক দিশা যদি দেখাতো তাহলে হয়তো আজকে এই দিনটা বা এই যে ওনাদের যে আসবাবপত্র সেইটা কিন্তু আজকে কিন্তু নষ্ট হতো না। কিন্তু তাদেরকে এখানকার বিধায়িকা বলেছিলেন যে যখন বুলডোজার আসবে সেই বুলডোজার ওনার বুকের উপর দিয়ে যাবে। তো আজকে সেই বিধায়িকা কোথায়?
তো আসবেন, উনি জানেন যে এটা ভাঙবে, তাই উনি আসেননি। কারণ হচ্ছে উনি এখানে মানুষকে মানে উত্তপ্ত করে নিজেই আজকে আসেননি। সবাই তো আর বলে না বুকের উপর দিয়ে যাবে, উনি বলেছিলেন আমার বুকের উপর দিয়ে ভাঙবে। তো উনি যদি থাকতেন তাহলে ওনার বুকটা পেতে দিলে হয়তো এই ঝুপড়ি বাসিগুলো যেসব জিনিসপত্র নষ্ট হয়েছে সেইটা হয়তো নষ্ট হতো না। এনাদেরকে পুনর্বাসন দিতে হবে, পৌরসভাকে পুনর্বাসন দিতে হবে এদের, কারণ পুনর্বাসন না দিলে এইসব মানুষগুলো বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। এনারা যে 7 দিন ধরে ধর্নায় বসেছিলেন, যারা ধর্নায় এদের বসিয়েছেন, আমি তো মনে করি তাদের বাড়িতে এদেরকে তুলে দেওয়া উচিত। আজকে অনেক প্রমোটার এনাদের সঙ্গে ছিলেন, সেই প্রমোটারে অনেক ফ্ল্যাট পড়ে আছে, সেই ফ্ল্যাটে এনাদেরকে মানে তুলে দেওয়া উচিত এসব মানুষগুলোকে, যে যতদিন না এদের পুনর্বাসন হচ্ছে তাদের ফ্ল্যাটগুলো উপর থাকুক তারা।
দুঃখজনক ঘটনা। মানুষগুলো খুব গরিব এবং অভাবী জীবন তাদের, এবং খুব কষ্ট করে, আমি জানি, আমি দীর্ঘদিন এখানকার জনপ্রতিনিধি ছিলাম, খুব কষ্ট করে এরা জীবনে পালন করে জীবনটাকে। এই জিনিসটা তাদের বাস্তুচ্যুত হলো, খুব বেদনাদায়ক ঘটনা। আর এই বেদনাতে আমার কোনো ভাষা নেই যে কিছু বলার। আমি সবসময় ওদের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং আশা করব প্রশাসনে যারা এখন আছেন, আমাদের ডানকুনি পৌরসভায় জিরো দাগ নাম্বার অর্থাৎ খাস জমি প্রচুর আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ওয়ার্ডে বহু জায়গায় আছে, আরও অন্যান্য ওয়ার্ডে যতগুলো পরিবার উচ্ছেদ হয়েছে তাদেরকে যদি ওই জমি দিয়ে বাসস্থান করে দেয় তাহলে মানুষের পুনর্বাসন পেল, পুনর্মূল্যায়ন হলো। কারণ জাতীয় উন্নয়নের স্বার্থে রেল যেমন জায়গা নিয়েছে, মানুষের স্বার্থে মামাটি মানুষের সরকার, তিনি সবসময় বলেন, তারা নিশ্চয়ই মামাটি সরকারের গদিতে বসে আছেন, তারা এদের পাশে থাকবে আমি আশা করি। কারণ পুনর্বাসনটা তো প্রশাসনে যারা বসে আছে তারা সিদ্ধান্ত নেবে। পুনর্বাসন মানে প্রথম কথা ভাবতে হবে যে কারা ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে, কারা সেকেন্ড প্রায়োরিটি। আজকে ডানকুনি মিউনিসিপ্যালিটিকে আবার বলছি পুনর্বাসন দেবে, তবে জানি না দিতে পারবে কি না। এর আগে এই চামুন্ডাতলা মন্দিরের পেছনে রায়পাড়ায় না সব বাংলার বাড়ি বলে জমি কিনিয়েছিল রামকৃষ্ণ মাটিতে, আমি জানি। আজ পর্যন্ত বাড়ি হয়।
তাদের কেনা জমিতে বাড়ি করে দিতে পারেনি বাংলার বাড়ি। সে মানুষগুলো বারংবার পৌরসভায় গেছে, আন্দোলন করেছে। এখন সান্ত্বনা দেওয়ার জন্য যদি কেউ বলে থাকে আলাদা কথা, আর যদি সান্ত্বনা দেওয়ার জন্য না বলে থাকে, যদি সত্যি পুনর্বাসন দেয়, আমি তাদেরকে কুর্নিশ করব, যারা আছেন তাদেরকে আমি কুর্নিশ করব। এটা আমি বলছি, আমার একটা কনফিউশনটাকে আমি বলে ক্লিয়ার করে দিলাম। আর যে মানুষগুলোর কাছে এই ঘটনা ঘটেছে, যে মানুষগুলো উচ্ছেদ হয়েছে, আমি বলবো তারা প্রতিনিয়ত লোকাল প্রশাসনের অফিসে যেতে, যেখানে তাদের সঙ্গে দেখা হবে সেখানে তার সঙ্গে যোগাযোগ করে বলবে যে আমাদের পুনর্বাসন, তাদের একটাই দাবি হওয়া উচিত পুনর্বাসনটা চাই। এবং সেটা প্রশাসনকে গিয়েই বলা উচিত, বারংবার বলা উচিত, কারণ বাচ্চা না কাঁদলে তো মা দুধ দেয় না, তাই বারংবার যেতে হবে, একবার ছেড়ে হাজারবার, যাতে প্রশাসনের শয়নে স্বপনে সবসময় মনে হয় এদের পুনর্বাসন দেওয়া হবে। এবং এই জায়গায় আমরা মানসিকভাবে সবসময় তাদের পাশে আছি।